আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো যুগান্তর একটা নিউজ করেছে, সেটা হচ্ছে সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে। তারা বলেছে সালমান এফ রহমানের একটা বাণী দিয়ে, সালমান এফ রহমান বলেছে যে নেত্রীর নির্দেশনা অনুযায়ী সবাই প্রস্তুত থাকুন, এবং সেটাকে রেফারেন্স ধরে তারা বলেছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে। এখন কথা হচ্ছে, যেহেতু নানা পক্ষ আছে না, নানা পক্ষ আছে, সরকার পক্ষ আছে, সরকার বিরোধী পক্ষ আছে, আবার কেউ কেউ আছে যে সরকারের পক্ষেও না বিপক্ষেও না, মাঝামাঝি পক্ষে আছে। এখন যেটা হবে, আমি যে কথাটা এতদিন ধরে বলে এসেছি যে একটা কি হবে, লিয়াজ হবে, একটা যেটাকে বলে এর সাথে এ এক ধরনের মানে একত্রিত হবে আর কি, যেমন ৪ দলীয় জোট, ১৪ দলীয় জোট, ২০ দলীয় জোট, এরকম অনেক কিছু হবে। আওয়ামী লীগ যখন ছিল, যেমন আওয়ামী লীগের পক্ষে কেউ লোকজন ছিল, বিএনপির পক্ষে বিরোধী দলের কিছু লোকজন ছিল। আলটিমেটলি এটা হচ্ছে পক্ষে বিপক্ষে একটা সংগ্রাম, একটা ফাইট। ইয়ান ইয়াং, এটা চাইনিজ ওয়ার্ড, যেটা বলে সেটা হচ্ছে পক্ষে এবং বিপক্ষে, ভালো এবং খারাপ। আমাকে এটা বলেন। সো ইউনূস সরকার এখন সরকার পক্ষ, তারা ভালো কাজ করতে পারে, তারা খারাপ কাজ করতে পারে। ভালো কাজ করলে জনগণ তাদের পক্ষে আছে, মেজরিটি সাপোর্ট নিলে তাদেরকে উৎখাত করার কোনো ভাবে সম্ভব হয় না। জনপ্রিয় সরকারকে কেউ কখনো উৎখাত করতে পেরেছে সেটার ইতিহাস পৃথিবীতে অনেক নজিরবিহীন, পৃথিবীতে খুব কম। ঠিক আছে, জোর করে শাসন করা যায় না। তাহলে যুগান্তর এই যে নিউজটা করলো, সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে, সরকার যদি জনপ্রিয় হয় সরকারকে কেউ উৎখাত করতে পারে না। তাহলে মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সরকার আসলে তার জনপ্রিয়তা নাই। সরকার গত ৬ মাসে এমন কোনো কিছু করেনি যেটা নিয়ে তাকে আমরা বলতে পারি যে সে জনপ্রিয়, সে জনগণের জন্য কাজ করেছে, সে দেশের জন্য কাজ করেছে, সে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু করেছে। অন্যদিকে আওয়ামী লীগ যেহেতু ১৭ বছর ক্ষমতায় ছিল, তাদের অনেক অনেক কিছু কিন্তু বাংলাদেশের নানা অঞ্চলে নানা জায়গাতে কিন্তু আছে। রূপপুর পারমাণবিক প্রকল্প, পদ্মা সেতু, দেশের যে ইন্টার কানেক্টিভিটি, বড় বড় রেল লাইনগুলার, তারপরে মেট্রো রেল, এরকম এরকম বড় বড় কিছু কিন্তু তারা করেছে। বিদ্যুৎ সেক্টরে প্রচুর পাওয়ার প্ল্যান্ট করেছে।
সো দেশে অনেক ইকোনমিক জোন তারা করেছে, কর্মসংস্থান তারা করেছে, আমরা শুনি, হ্যাঁ অনেক টাকা লুটপাট হয়েছে সেটা আমরা শুনি, কিন্তু সরকার তো তেমন কিছু করতে পারেনি। যেমন শ্বেতপত্র দুর্নীতি বিরোধী যে পাওয়ার সেক্টরে আমরা সেটা কাহিনী দেখেছি। সরকার যাদেরকে কমিটিতে নিয়েছে তাদের সাথে আবার আমরা দেখেছি যে আজিজ খানের একটা ছবি আমরা দেখেছি, ওয়েস্টিনে বসে তারা গল্প গুজব করছে, নানা রকমের কিছু করতেছে, এরকম একটা অবস্থা। যার ফলে সত্যিকারভাবে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে সে খবরটা পর্যন্ত আমরা জনগণ জানি না, যা আসছে সব ভাসা ভাসা। আলটিমেটলি নাম্বারগুলো কোথায়, ডকুমেন্টেশন কোথায়, অথবা তাদের বিরুদ্ধে মামলা কোথায়, তাদেরকে গ্রেপ্তার কোথায়, তাদের বিচার কোথায়? শুধু মুখে মুখে বলছি হাসিনা ৬০,০০০ কোটি টাকা রূপপুর থেকে মেরে দিয়েছে, মুখে মুখে বলছি, কই ডকুমেন্টেশন কই, মামলা কোথায়? বা হাসিনার সাথে যারা ৬০,০০০ টাকা মেরে দিয়েছে তাদের বিরুদ্ধে মামলাটা কোথায়? অথবা সরকারের যারা এই চুক্তিটা করেছে, যে পারমাণবিক চুক্তি, যেটাকে আমরা বলছি রাশিয়ার সাথে যেটা হয়েছে, যেটা ভারতের কুদানকুলাম থেকে মোটামুটি দ্বিগুণ তিনগুণ বেশি দামে করেছে, যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এটা তো শুধু হাসিনা একা করেনি, দুর্নীতিবাজ আমলারা আছে, মন্ত্রীরা আছে, ঘামলারা আছে, তাদেরকে আইনের আওতায় কই আনা হয়েছে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কিছু হয়েছে? কিছু হয়নি তো। সো যুগান্তর যে রিপোর্টটা করেছে সেটা হচ্ছে এই যে এরকমই ভাষা ভাষা কথাবার্তা, এ ধরনের কথাবার্তা আমরা অনেকদিন ধরে শুনতেছি, অনেকদিন ধরে নানা এ ধরনের রিপোর্ট ৫-৬টা অলরেডি হয়ে গেছে, নাকি হয়নি? আমি আগেও দেখেছি সম্ভবত সালমান এফ রহমান হাসিনার সাথে কথা বলেছে ফোন দিয়ে। যুগান্তর নতুন যে রিপোর্ট করেছে সেখানে বলেছে টিস্যু পেপার দিয়ে মেসেজ চালাচালি হয়েছে পলকের সাথে, মানে পাবলিক এগুলো শুনতে চায়, এই জন্য এই নিউজগুলো সামনে নিয়ে আসে। এগুলোর সত্যতা কি? এগুলা বন্ধ করার উপায়টা কি? সরকার উৎখাত করার জন্য সরকারের পরিকল্পনা কি? বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সরকারের পরিকল্পনা কি? সো সরকার বলছে এরকম একটা নিউজ করে দাও, যুগান্তর নিউজ করে দিয়েছে, অথবা যুগান্তর তাদের পত্রিকার কাটতির জন্য এরকম একটা নিউজ করে দিয়েছে। সো এগুলা সত্যতা কোন জায়গায়, বেস কোথায় আছে? কোনো বেস তো কিছু নাই। যেমন করে বেজ নাই আমাদের এই বর্তমান সরকারের বৈধতার কোনো বেজ নাই, জনপ্রিয়তার কোনো বেজ নাই, কাজের কোনো বেজ নাই, কর্ম কোনো পরিকল্পনা নাই, কোনো রকমের ডেডলাইন ছাড়া যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে ৬ মাস ধরে। আপনি কি অন্য কিছু মনে করেন? অন্য কিছু মনে করলে কি সেটা? সো আওয়ামী লীগ এখানে এখন বিরোধী দল হিসেবে থাকবে, কারণ আওয়ামী লীগ যেহেতু ক্ষমতা হারিয়েছে বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে কোনো দিক থেকে, আওয়ামী লীগ এখন সরকার বিরোধী।
আওয়ামী লীগ এখন সরকারের অংশী হবে, নানা রকমের জোটবদ্ধ হয়ে ইলেকশনের মধ্য দিয়ে কাউকে সাপোর্ট দিয়ে নানাভাবে তারা চেষ্টা করবে। এই চেষ্টার মধ্যে আপনি তাদেরকে দায়িত্ব করতে পারবেন না। আপনি যেটা করা উচিত সেটা হচ্ছে বিচার করা উচিত যারা অন্যায় করেছে। এখন আওয়ামী লীগ করে মনে করেন যে 30% ধরলেও দেশের কত কোটি, প্রায় 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। আপনি 6 কোটি মানুষের কি করবেন? এরা তো কারো না কারোর সাথে অ্যাটাচ হবে, এরা না কারো না কাউকে তো ভোট দিবে, কারো না কারো অংশী হবে। এরা যে কোনোভাবে যে কোনো সময় আওয়ামী লীগ যখন কোনো কিছুতে আসবে, এরা আওয়ামী লীগকে সাপোর্ট দিবে। এখন আপনাকে যেটা করতে হবে, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, মেধাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, যোগ্যতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, লোকজনকে ক্ষমতায়িত করতে হবে, ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করতে হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে, লোকজনকে শিক্ষিত করতে হবে, লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি বেকার নিয়ে এই কেওস ফেওয়াস এরকম পচা ধসা নিউজগুলো, এরকম গুজব ভিত্তিক জিনিসপত্রগুলোই সরকার থেকে প্রমোট করা হয়, পত্রিকাগুলো ইন্টারেস্ট পায়, কারণ এগুলোই পাবলিক খায়। সত্যিকার পদার্থ নিয়ে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো নিয়ে কারো কোনো ইন্টারেস্ট নাই। এখন আপনাদের যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন মন্তব্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।